প্রিয় পুণ্যার্থী, নমস্কার। Buddha Barta.com এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপডেট জানাতে এসেছি মিয়ানমারে ঘটে যাওয়া শক্তিশালী ভূমিকম্পের ক্ষয়ক্ষতি এবং উদ্ধার কাজ কতটুকু এগুলো সে বিষয়ে। মিয়ানমারে সম্প্রতি ঘটে যাওয়া ৭.৭ মাত্রার ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সবারই জানা। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষের উদ্ধার এবং ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সহায়তা পৌঁছাতে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা এগিয়ে এসেছেন। উদ্ধার কাজে ভারতের ভূমিকা। ভারত সরকার ইতিমধ্যে অপারেশন ব্রহ্ম নামে একটি উদ্যোগ চালু করেছে, যার আওতায় ভারতীয় বিমান বাহিনী ১৫ টন ত্রাণ সামগ্রী মিয়ানমারে পাঠিয়েছে। এতে রয়েছে তাঁবু, স্লিপিং ব্যাগ, ওষুধ, সোলার ল্যাম্প এবং খাবারের প্যাকেট। এছাড়াও ভারতীয় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ ৮০ সদস্যের একটি দল উদ্ধার কাজে সহায়তা করছে। উদ্ধার কাজে চীনের উদ্ধারকারী দল। চীন থেকে ৮২ সদস্যের একটি উদ্ধারকারী দল মিয়ানমারে পৌঁছেছে। তারা আধুনিক সরঞ্জাম সহ উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। চীনা সরকারও মানবিক সহায়তার অংশ হিসেবে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী পাঠিয়েছে। রাশিয়ার উদ্ধারকারী দল। রাশিয়া থেকেও একটি উদ্ধারকারী দল মিয়ানমারে পাঠানো হয়েছে। তারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের নিয়ে গঠিত এবং ভূমিকম্প পরবর্তী উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রমে অংশ নিচ্ছে। রাশিয়ার সরকার বিপর্যস্ত এলাকায় চিকিৎসা সহায়তা ও খাদ্য সরবরাহের উদ্যোগ নিয়েছে। দক্ষিণ কোরিয়া এবং মালয়েশিয়ার সহায়তা। দক্ষিণ কোরিয়া ভূমিকম্প দুর্গতদের জন্য ২০ লাখ ডলার ত্রাণ সহায়তা ঘোষণা করেছে। পাশাপাশি মালয়েশিয়া ৪৯ সদস্যের একটি উদ্ধারকারী দল পাঠিয়েছে, যারা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষের উদ্ধার কাজে সহায়তা করছে। এছাড়াও ইরান, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সহ বেশ কয়েকটি দেশ মিয়ানমারে ত্রাণ ও উদ্ধার কার্যক্রমে সহায়তা করছে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক রেড ক্রসের মতো সংস্থাগুলিও জরুরি ত্রাণ বিতরণ ও পুনর্বাসনের কাজে এগিয়ে এসেছে। মিয়ানমারের সামরিক সরকার আন্তর্জাতিক সহায়তা সংগ্রহে আগ্রহী হওয়ায় উদ্ধার কার্যক্রম আরও বেগবান হচ্ছে। তবে এখনও অনেক এলাকা বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে, যেখানে দ্রুত ত্রাণ পৌঁছানো জরুরি। আন্তর্জাতিক সহায়তার পাশাপাশি স্থানীয় জনগণের সহযোগিতা এবং কার্যকর ব্যবস্থাপনা ভূমিকম্প পরবর্তী পুনর্বাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মিয়ানমারে। ধন্যবাদ সবাইকে।